জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে। এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে এই সুযোগকে কিন্তু কাজে লাগাতে হবে, কারণ রাজযোগ সৃষ্টি রয়েছে আপনার ক্ষেত্রে। রাজযোগটা কে? এই রাজযোগের যে কানেকশন, এই রাজযোগ হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল, মানে শুক্রকে নেই, শুক্র অবশ্যই আছে, শনিও আছে। এই শনি কিন্তু বক্রি শুরু হয়ে গেছে। শনি, এই শনি যেহেতু বক্রি শুরু হয়ে গেল, আপনার ক্ষেত্রে কিন্তু রাজযোগ কারেক্ট একটা কানেকশন তৈরি করলো। কারণ হচ্ছে এই আপনার নতুন করে আপনার ক্ষেত্রে কিন্তু মানে অগ্রগতি সৃষ্টি হবার একটা জায়গা, মানে যা যা মনো ইচ্ছা ছিল, যা যা মনোবাঞ্ছা আছে, সর্বস্ব পূরণ কিন্তু করতে আসছে এই রাজ্য। কবে থেকে সেটা? মানে তেরোই জুলাই থেকে শুরু হয়ে গেছে রাজ্য, কিছু কানেকশন দেবে এবং দেবে ছাব্বিশে জুলাই থেকে কিছুটা দেবে এবং পনেরোই জুলাইয়ের পর থেকে কিছুটা আপনাকে দেবে, মানে তেরো পনেরো ছাব্বিশ, মানে এই কটি এই ট্রানজিটের ফলে আপনি কিন্তু আবার উঠে দাঁড়াবেন এবং এই রাজযোগের পুরো ফায়দাটা আপনি লুটে নিতে পারবেন, পুরো ফায়দা কিন্তু আপনি লুটবেন। যারা ধরুন এই পড়াশোনা করতে করতে খুব মানে ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, পড়াশোনা ঠিক হচ্ছিল না, মানে অনেক কষ্ট করছিলেন, ঠিক পড়াশোনায় মন বসছিল না, আবার কিন্তু মনটা কিন্তু সংযোগ তৈরি করবে। কেন করবে? যারা স্টুডেন্ট রয়েছে তাদের দিক থেকে দারুণ বেটার টাইম। যারা স্টুডেন্ট রয়েছে, যারা যারা পড়াশোনা করছো, সে হায়ার স্টাডিও হতে পারে, নর্মালও হতে পারে। হায়ার স্টাডিটার কানেকশান যেটা বলতে চাইছি, এটা কিন্তু আপনাকে দিতে পারে। কারণ হচ্ছে পঞ্চমপতি মঙ্গল মানে পুরো কেন্দ্রে রয়েছে, মানে একদম নবমে রয়েছে, মানে ভাগ্যস্থানে রয়েছে। সে কিন্তু মানে দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে একদম তৃতীয় চতুর্থে, এবং দৃষ্টি করছে সে কিন্তু মঙ্গল আবার সেই আপনার দ্বাদশে। তার মানে শুক্র কিন্তু যে রাজসিক গ্রহ, সে আবার দৃষ্টি করছে কোথায়? মানে আপনার লগ্নকে, মানে সর্বস্ব ভোগ করবার জায়গা, সর্বস্ব রিল্যাক্স করবার জায়গার জন্যে মানে এই ধনুরাশি আপনি কিন্তু তৈরি হন। মানে লাক্সারি, শুক্র কিন্তু মানে দমগুণের, মানে সে রাজস্বিক গ্রহ, সে কিন্তু সর্বস্ব ভোগ করাবে আপনাকে। ভালো রিল্যাক্সেবল করতে গেলে শুক্রকে প্রয়োজন, অর্থ ইনকাম করতে গেলে শুক্রকে দরকার, প্রয়োজন। মানে শুক্র ছাড়া কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করা যায় না, হতে পারে না, হতে পারেও নি, হবেও না। মানে যে কটা বিজনেসম্যান দেখেছেন, টপ টপ বিজনেসম্যান, সব কটাই কিন্তু শুক্রের আওতায়। আরে বুধ তো তেমন অর্থ বুধ দেবে, লোকালিটি বুধ দেবে, ইন্টারন্যাশনাল করবে তো শুক্র।
এই শুক্র আপনাকে কি কি দিতে পারে দেখুন। প্রথমে আসবো, এই প্রথম যদি আসি, আপনাকে বিবাহ দেবে, আচ্ছা দ্বিতীয়ত আপনাকে প্রেম দেবে, দাম্পত্য আপনার সুখ দেবে, ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে এবং এই শেয়ার মার্কেটে অর্থ দেবে। মানে যে কোনো ব্যবসা, যেটা ব্যবসা, যে ব্যবসাগুলো আপনাকে দেবে সেগুলো হচ্ছে আপনার যারা মানে সোনার উপর ব্যবসা করছেন বা হয়তো যারা আপনার ক্ষেত্রে মানে কোনো ইমিটেশনের ব্যবসা করছেন বা কোনো ধাতুর ব্যবসা করছেন। এই ধাতু কেন বলতে চাইছি, এই শনিকে নিতে হবে। এই শনি ছাড়া তো ধাতুকে কানেকশন দেবে না, মঙ্গলকে সংযুক্ত আবার হতে হবে। তার মানে এই শনি এবং শুক্র মিলে এবং মঙ্গল মিলে কিন্তু আপনাকে মানে এই রাজযোগ সৃষ্টি করেছে, বিশেষ করে শুক্র। হয়তো বলবেন যে দিদি ভাই শুক্র তো আমার ক্ষেত্রে ষষ্ঠপতি একাদশপতি। আরে ভাই, ষষ্ঠপতি একাদশপতি হলেই বা তুমি কি ইনকাম করবে না? তুমি কি বলবে যে শুক্র আমার দৈত্যগুরু, আমার লগ্নের রাশির মিত্র, আমি অর্থ নেব না? তা তো তুমি বলবে না, তুমি তো অর্থ নেবে, ইনকামও করবে। যখন লাক্সারি করবে, ভালো ভালো খাদ্য গ্রহণ করবে, তখন কি তুমি বলবে যে শুক্র আওতায় এসছি আমি নেব না? না, তুমি নেবে। মানে শুক্র ছাড়া জীবনে লাক্সারি করা কিন্তু সম্ভব নয়, সম্ভবপর হতে পারেনি, হবেও না, হবেও না। এই শুক্র কানেকশন কিন্তু আপনাকে প্রচুর হারে মানে অর্থ বিনিয়োগ, মানে অর্থ আমদানি রপ্তানি আপনাকে কিন্তু করাবে। মানে গৃহে ভালো সুখ শান্তি, গৃহে ভালো জায়গায় বসবাস, গৃহে নতুন নতুন আসবাব। এই শুক্র, এই লাক্সারি করতে গেলে কি প্রয়োজন? ভালো এসি, ভালো টিভি, ভালো সোফা, ভালো খাট, ভালো হাজবেন্ড, ভালো বয়ফ্রেন্ড, ভালো গাই গার্লফ্রেন্ড, ভালো ভালো আপনার কোয়ালিটি খাবার। মানে যেহেতু রজগুণী শুক্র, রজগুণী সবসময় রাজার মতো করবে, তপবন ভুলে গিয়ে রাজার মতো, সেই সর্বস্ব একদম রাজস্বিক খাবার, ভালো ভালো খাবার খাবো। আজকে এই মানে দামি দামি আর কি ব্র্যান্ডের হ্যাঁ হয়তো ড্রিঙ্কস খাবো, ভালো ভালো হয়তো মাংস, মানে যেটা মানে রজগণ যেটা বলতে চাইছি, হুম, সর্বস্ব বিলাসবহুলতা, মানে সর্বস্ব লাক্সারি করবার একটা জায়গা, ভালো ভালো ড্রেস, ভালো ভালো পারফিউম, হ্যাঁ ভালো ভালো গহনা শুক্র আপনাকে দেবে, সেগুলো আপনি গ্রহণ করবেন। বিবাহ কিন্তু হবে, বিবাহ কিন্তু কেউ আটকাতে পারবে না। এবার কিন্তু আপনার বিবাহ হবে। হয়তো ভেবেছিলেন যে বিবাহ করব না, যারা বা যাদের মানে স্ত্রী নেই বা হাজবেন্ড নেই, যাদের হয়তো মারা গেছে, আপনি একাকিত্ব জীবন একটা ভোগ করছিলেন, আর কিন্তু একাকিত্ব জীবন আপনাকে ভোগ করতে হবে না। আপনার লাইফ পার্টনার কিন্তু আপনার দোর গোড়ায়। এই ছাব্বিশে জুলাই পর থেকে আপনি মিলিয়ে নেবেন, মানে একাদশপতি সপ্তমে বিয়ের পিঁড়িতে বসার জন্য একদম রেডি হয়ে যান। এনি how যে কোনো সময় মানে ছাব্বিশে জুলাইয়ের পর থেকে কিন্তু একটা দেবে কানেকশন, এবং এই কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন। হয়তো আপনি আপনার এই হাজবেন্ড নেই, হয়তো মারা গেছেন, গত হয়ে গেছেন, বা হয়তো আপনার ওয়াইফ গত হয়ে গেছেন, হয়তো তার সাথে আপনি মানে একটা সম্পর্ক জড়িয়েছিলেন, তার বাবার কিছু অর্থ, তার কেন মানে অষ্টমে থাকছে রবি প্লাস বুধ পনেরোই জুলাই পর। তার মানে এই বুধ কোথা থেকে এলো? বুধ মানে আপনার বুধ সপ্তমপতি এবং দশমপতি থাকছে আবার কোথায়? অষ্টমে। তার মানে আপনার এই তার থেকে আপনি মোটা রকম একটা অর্থ, ইন্স্যুরেন্সের অর্থ কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু ট্রানজিট ফল বলছে, এটা কিন্তু আপনার জন্ম চার্ট দর্শক বন্ধু নয়, বোঝাতে পারলাম? আপনার জন্ম চার্ট কিন্তু নয়, বা জন্ম চার্ট বিচার কিন্তু আপনার করছি না। কমেন্ট করার আগে কিন্তু হাজারবার ভাববেন কি কমেন্টস করছি, কেনই বা করছি। যদি আপনার একাকিত্ব জন্ম চার্ট নিয়ে জানতে হয়, সেটা কিন্তু আপনাকে আপনার নিজস্ব জন্ম চার্ট নিয়ে দেখাতে হবে। হয়তো বললেন যে দিদি ভাই আমার তো ঘটলো না। আরে ভাই আপনার ঘটলো না, ধনুরাশি তো প্রচুর নক্ষত্র রয়েছে, আমি কি জেনে বসে আছি? আপনার শনি কোথায় আছে, রবি কোথায় আছে, বুধ কোথায় আছে, লগ্নের ডিগ্রি কত আছে, আমি তো জেনে বসে নেই, তাই না? এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা লাইফ আপনার ঘটতেই পারে, আবার না ঘটতেও পারে, সেটা আপনার দশা অন্তর্দশার ব্যাপার রয়েছে। হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে লগ্নে বসে রয়েছে আপনার শনি, তাহলে কি ফল পাবেন আপনি? ওটা ফ্যাক্টর নয়। এবার আসবো আপনার ক্ষেত্রে এই যে বিষয় নিয়ে রাজযোগ সৃষ্টি কানেকশন যেটা বলতে চাইছি, এই আপনার যে মনের যে ইচ্ছাটা সেটা কিন্তু মানে পরিপূর্ণতা পাবে। সেটা প্রেমেই হোক, অর্থ নিয়েই হোক, ঘর বাড়ি নিয়েই হোক, মামলা মোকদ্দমায় জয়লাভই হোক, মানে সর্বস্ব বিষয়। মানে যারা বাড়িঘর করে লোনে জড়িয়ে গিয়েছিলেন বাড়িঘর করে, এবার কিন্তু একটা আশার আলো কিন্তু আপনি দেখবেন। এই লোনটা আপনার পরিশোধ হবার জায়গা কিন্তু খুব শীঘ্রই আসছে। কিন্তু এই শনি যেহেতু বক্রি হয়ে গেল, তার মানে আপনার তৃতীয়ের ফল আর চতুর্থের ফল দেবে। গাড়ি কিনতে চাইছেন তো এবার, মানে আজকের থেকে গাড়ি আপনার চারা দিয়ে উঠলো যে আমাকে গাড়ি কিনতেই হবে, এবার আমাকে ভ্রমণটা নিজের গাড়ি করেই করতে হবে। যার যেমন অর্থ তার তেমন গাড়ি। হ্যাঁ, যদুভাই আম্বানি ধনু লগ্ন কুম্ভ রাশি, তার গাড়ি হচ্ছে মার্সিডিজ, তার সাথে তো তুলনা করলে তো আপনার চলবে না। তার ভাগ্য কিন্তু কুম্ভ রাশি ধনু লগ্ন, হ্যাঁ সে কিন্তু বিশাল জায়গায় পৌঁছে যাচ্ছে ধনুরাশি। এখন যদি বলেন যে আমার ধনু লগ্ন, সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, মানে স্থান কাল পাত্রের উপর ডিপেন্ড করবে, ডিগ্রিগতভাবে ডিপেন্ড করবে। বোঝাতে পারলাম? ফাটকাভাবে কিন্তু অর্থ ইনকাম করার একটা জায়গা।
ফাটকা ইনকাম, আপনি হুটহাট করে ইনকাম করে ফেলবেন, যেটা আপনি ভাবতে পারেন। ব্যবসা করছেন তো, হয়তো আপনি কোনো কসমেটিকের ব্যবসা করছেন, কসমেটিকের হয়তো ব্যবসা করছেন, সেন্ট পারফিউম একই জিনিস হলো, হ্যাঁ, বডি স্প্রে, সাবান, মেয়েদের ক্ষেত্রে আরও যে কসমেটিক যে জিনিসগুলো হয় তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর মুনাফার জায়গা, প্রচুর মুনাফা ইনকাম করতে পারবেন। যারা লেডিস ওরিয়েন্টেড নিয়ে বিশ্বাস মানে বিজনেস করছেন, হয়তো লেডিস বিউটি পার্লার আপনার রয়েছে, হয়তো আপনার কোনো বিউটি পার্লার রয়েছে, বিভৎস ইনকাম করতে পারবেন আপনি। তবে মানে আবার যারা মানে সোনার উপর ব্যবসা করছেন তারা কিন্তু দারুণ ইনকাম করতে পারবেন, ভালো হবে তাদের, বা ভালো ইনকাম করতে পারবেন। যারা শিল্পী লাইনের সাথে যুক্ত রয়েছেন, হ্যাঁ, কোনো মৃৎশিল্পীও হতে পারে, পেতলের শিল্পীও হতে পারে, যে কোনো শিল্পী হতে পারে, বা হয়তো আপনি কোনো ওকালতি করছেন, হয়তো আপনি কোনো উকিল, দারুণ ইনকাম করতে পারবেন। কারণ এই পঞ্চম এবং নবম কানেকশন। এবার হয়তো আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা হয়তো নর্মালি ইঞ্জিনিয়ার, বাড়ি ঘরের রাস্তা রোড এগুলোর ব্যবসা করছেন আপনি, হুম, বা হয়তো আপনি কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করেছেন, বা হয়তো আপনি কোনো বিদেশে গিয়ে অর্থ রোজগার করতে চাইছেন, হয়তো আপনি বিদেশে গিয়েছেন, বিদেশে গিয়ে আপনি সেখান থেকে মানে অর্থ ইনকাম করতে চাইছেন, আপনাকে কিন্তু দেবে বিদেশে যাওয়ার জন্য। কেন দেবে জানেন? এই শনি দেবে। কারণ হচ্ছে শনি দৃষ্টি করবে লগ্নে, শনি দৃষ্টি করবে ষষ্ঠে, শনি দৃষ্টি করবে আবার আপনার দশমে, তার মানে শনি দিল। মানে যারা ধরুন মানে ইলেকট্রিকের কোনো ব্যবসা করছেন, ইলেকট্রিকের ব্যবসা, কোনো ইলেকট্রিকের দ্রব্যের ব্যবসা করছেন, যেমন ধরুন আপনি হয়তো মঙ্গলকে শনিকে নিয়ে ব্যবসা করছেন, শুক্র ভাইব্রেশন থাকছে। ধরুন হয়তো আপনি কোনো টেকনিক্যাল কোনো ইঞ্জিনের ব্যবসা করছেন, হয়তো কেবল লাইনের ব্যবসা করছেন, হয়তো কেবলেরই ব্যবসা করছেন, মনোরঞ্জন করবার একটা জায়গা, বা হয়তো কেউ কোনো ইলেকট্রিকের দ্রব্য দিয়ে কোনো কিছু বানিয়ে সেটাকে আপনি বিক্রি করছেন, বা হয়তো দেখা গেল আপনি ইলেকট্রিকের স্কুটার বা বাইকের শোরুম, বা হয়তো চার চাকা শোরুম আপনার রয়েছে, ইনকাম করতে পারবেন। বুঝাতে পারলাম? তাহলে আপনি কোন কোন ব্যবসা থেকে ইনকাম করতে পারছেন? স্কুটি শোরুম, বাইকের শোরুম, চার চাকার showroom, battery scooty showroom, battery গাড়ির শোরুম, বা পেট্রোল ডিজেলের ব্যবসা, মনোরঞ্জন করার একটা ব্যবসা। হয়তো আপনি কোনো, হয়তো যেটা বলতে চাইছি, ভালো ইউটিউবার হয়তো খুলেছেন, ইউটিউব খুলেছেন, মনোরঞ্জন কিন্তু থাকছে, লোকে কিন্তু আপনার ভিডিও দেখবে, তার থেকে আপনি আর্নিং করতে পারবেন।
হয়তো আপনি মানে কোনো একটা মানে আইনক্স বা কোনো একটা ভিডিও হল বা সিনেমা হল হয়তো আপনি খুলেছেন, ইনকাম করতে পারবেন। হয়তো আপনি আবার মানে কি বলবো, হয়তো শনি নিয়ে কোনো ব্যবসা করছেন, শনির ব্যবসা বলতে গেলে হয়তো আপনি কোনো গাড়ির ব্যবসায় মানে ম্যাক্সিমামটাই আসছে, গাড়ি মনোরঞ্জনের ব্যবসাটা আসছে ম্যাক্সিমামটাই, মানে খাদ্যের ব্যবসা, হয়তো খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, মানে হচ্ছে আপনি হয়তো ধরে রাখুন যে কোনো হোটেল রেস্টুরেন্ট খুলেছেন, ইনকাম করতে পারবেন। এবার আসবো আপনার শরীরটা কেমন যাবে, যেটা মেন ফ্যাক্টর। মানে কর্ম করতে হবে, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। এটা ভেবে ফেলেন না ধীরুভাই আম্বানি কী করে বড় হলো, ধীরুভাই আম্বানি কিন্তু একদিনে বড় হয়নি। এটা আপনার চার্টে আছে নাকি দেখতে হবে যে যারা ডাক্তার, যারা ডেন্টালের ডাক্তার বা যে কোনো এমবিবিএস ডাক্তার বা এমডি ডাক্তার, ভালো ফল পাবেন তারা। যারা উকিল রয়েছেন ভালো ফল পাবেন। যারা এনজিও চালাচ্ছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। এবং যারা গাড়ির ব্যবসা করতে চেয়েছিলেন বা গাড়ি যারা কিনেছেন, সে যার যেমন গাড়ির সমস্যা, মানে টোটো গাড়িও হতে পারে বা হয়তো আপনার ক্ষেত্রে হ্যাঁ লরি হতে পারে, বাস হতে পারে, মানে যার যেমন সামর্থ্য, হয়তো গাড়ি চালাচ্ছেন, গাড়ির ব্যবসা যারা করছেন, ভালো রকম কিন্তু একটা মুনাফা আপনি ইনকাম করতে পারবেন। এবার একটা নেগেটিভ দিক বলি, দেখুন এই তৃতীয় রাহু যেহেতু রয়েছে, মানে আপনি কিন্তু মানে যদি মানে পুরুষ যদি হন, মানে কোনো লিঙ্গের প্রতি একটু দুর্বল হয়ে যাবেন না। যদি নারী হন, অন্য পুরুষের প্রতি কিন্তু একটু দুর্বল হয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। সাবধান করে দিলাম। এবং এই কারোর চিটিং হতে পারে, চিটিং বোঝেন তো, মানে চিটিং অবশ্যই বোঝেন যে কাকে বলতে চাইছি, কেউ আপনাকে চিটিং করতে পারে। বাড়ি ঘরে যে মামলা মোকদ্দমায় যে ভুগছিলেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বাড়িঘর যারা করে ফেলেছিলেন বা করে, অনেকেই দেখবেন বাড়িঘর করে ফেলেছেন, এক কথা বারবার রিপিট করবো না, লোন কিন্তু তাদের পরিশোধ হয়ে যাবে। এই লোন পরিশোধ কেন হবে যদি বলেন, এই ষষ্ঠ ভাব থেকে লোন আসে, তাই তো? এই ষষ্ঠপতি শুক্র কোথায়? সপ্তমে, মানে ব্যবসা করে। হয়তো আপনি কোনো ইন্স্যুরেন্স বিক্রি করছেন, ভালো করে বুঝবেন, সেবামূলক কর্ম, মানুষকে তার টাকা নিয়ে মানে এটা বলছেন যে ইন্স্যুরেন্স করলে বা লাভ হবে বা আপনার ভবিষ্যতের দিকে একটা ডেভেলপমেন্ট হবে, মানে অর্থ সেভিংস করার একটা মনোভাব আপনি যোগাচ্ছেন। এলআইসি যারা করছেন, হ্যাঁ এলআইসি হতে পারে, পিয়ারলেস হতে পারে, যে কোনো, হ্যাঁ হয়তো ইন্স্যুরেন্স বিক্রি করছেন, বা হয়তো আপনি কোনো ব্যাংক সেক্টরে কোনো কর্ম করছেন, এই ব্যাংকে কোনো হয়তো কর্ম করছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। যারা মানে অটোমোবাইল, অটো পার্টস ব্যবসায় ভালো ফল পাচ্ছেন, এবং যারা দেখুন এই আপনার মানে মনোহারি ব্যবসা, তারাও ভালো ফল পাবেন। যারা চাকরির জন্য খুব উতলা, আমি বলবো যে চাকরির দিকে ছুটে না ছুটে ব্যবসার দিকে মন দিতে। গাড়ির ব্যবসা করুন, ভালো ফল পাবেন। বাড়ির দালালি যারা করছেন তারাও ভালো ফল পাবেন। এবং বা যারা লোন টাকা সুদে খাটাচ্ছেন ব্যক্তিগতভাবে, তারাও কিন্তু ভালো ফল পাবেন। বা যারা সোনার উপর বন্ধক নিচ্ছেন তারাও ভালো মুনাফা ইনকাম করতে পারবেন। এবং যারা মানে লটারির ব্যবসা করছেন তারা কিন্তু ইনকাম করতে পারবেন। ফাটকা ইনকাম আপনার এবার উঠে এলো বলে এলো কেন? কারণ ইন্স্যুরেন্সের পয়সা, মৃত ব্যক্তির আপনি কিন্তু সম্পদ পাবেন। মানে আর একটা কথা বলে রাখি যে একুশ বাইশ তেইশ আগস্ট মানে কৌশিকী অমাবস্যায় থাকছি তারাপীঠ মহাশ্মশানে। ও মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, মানে খণ্ডন ক্রিয়া। বিবাহ হচ্ছে না, আপনার মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছেন, বা আপনার কোনো রকম যে কোনো সমস্যা, ব্যবসা হচ্ছে না, যে কোনো সমস্যা মানে সঠিক সমাধান পেতে যোগাযোগ করতে পারেন যদি মনে হয়। জোর জবরদস্তি কিছু নেই, ইচ্ছা হলে করবেন, না হলে আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি স্পষ্ট কথা বলি। এবার আসবো আপনার এই আপনার ক্ষেত্রে এই সেভিংসটা কেমন হবে। সেভিংস প্রচুর হবে। সেভিংস মানে প্রচুর সেভিংস হবে। কেন সেভিংস হবে? মানে কর্ম করে ব্যবসা করে আর্থিক সেভিংস। কারণ নবমপতি দ্বিতীয় দৃষ্টি করবে, দশমপতি দ্বিতীয় দৃষ্টি করবে, সপ্তমপতি দ্বিতীয় দৃষ্টি করছে, মানে সেভিংসের জায়গা থেকে ভালো রকম সেভিংস আপনি করতে পারবেন। অবশ্যই আপনার সেভিংস হবে। নতুন বন্ধু বান্ধব লাভ, মানে সেটা বৈধ হতে পারে আবার অবৈধ হতে পারে, সেটা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। কারণ রাহুর কম্বাসন, এই রাহু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে কানেকশন, আপনার লগ্নের অধিপতি চতুর্থপতি কানেক্টেড করেছে, মানে গৃহে অশান্তি লাগতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি লাগতে পারে, হয়তো বিবাহটা বহুদিনে হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলছি। এবং যারা বিবাহ করেনি, বিবাহ কিন্তু আপনার এবার কিন্তু সুপ্রসন্ন, মানে ছাব্বিশে জুলাইয়ের পর থেকে বিবাহ কিন্তু সুপ্রসন্ন, কেউ আটকাতে পারবে না। ব্যবসায় যেমন ডেভেলপমেন্ট, বিবাহ করেও সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এই স্টুডেন্টদের দিক থেকে স্টুডেন্ট যারা রয়েছে ভালো ডেভেলপমেন্ট রয়েছে, মানে লোন পরিশোধ কিন্তু আপনার হয়ে যাবে, চাপ নেই। ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি একটা রয়েছে, মানে শরীর ভালোই যাবে, শরীরের কষ্ট করতে হবে, শরীর মোটামুটি ভালোই যাবে। ফাটকা ইনকামের যোগ একটা দেখা যাচ্ছে, বাজে অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যাচ্ছে না বর্তমানে।
মানে ভাগ্য দেবে অতীব উত্তম, ভাগ্যদেব কেতুর জন্যে কিন্তু ভাগ্যটা একটু বিড়ম্বনা করবে, কেতুর জন্যে ভাগ্যটা একটু বিড়ম্বনা করবে। মানে কর্মভাব অতীব শুভ রয়েছে, বিদেশ গমন, বিদেশে মাল আমদানি রপ্তানি করবার একটা জায়গা রয়েছে, বিদেশে কোনো রকম একটা অর্থ বিনিয়োগ করবার একটা জায়গা, দূর দূর দেশ থেকে একটা অর্ডার পেতে পারেন যে কর্ম অনুযায়ী। এই শনি এবং মঙ্গলের যারা যুক্ত রয়েছেন, ইলেকট্রিকের স্পেয়ার পার্টস বা ইলেকট্রিকের দ্রব্যের ব্যবসা যারা করছেন, তাদের বিদেশ থেকে আমদানি রপ্তানি পাবার একটা সুযোগ কিন্তু আপনারা পাবেন। আয় আসবো মানে ফাটকাভাবে আয় আসবে, যেটা আপনি ধারণা করতে পারেননি যে এই ব্যক্তিটা আমাকে হেল্প করতে পারে বা এই ব্যক্তিটা আমাকে কোনো মানে আপনাকে সাহায্য করতে পারে বা পাশে দাঁড়াতে পারে, বা হয়তো আপনাকে ফাটকা কিছু দিতে পারে। লটারি পেলেও হয়তো পেতে পারেন। লটারির নাম্বার হচ্ছে, আমি যদি আসি, তেইশ বাহাত্তর চৌষট্টি, তেইশ বাহাত্তর চৌষট্টি। এরা এই নম্বর কিন্তু কাটলে কাটতে পারেন, পেলে পেতেও পারেন, এটা কিন্তু গ্যারান্টি দিতে পারছি না, পেলে পেতেও পারেন। এটা আপনার শুভ সংখ্যা বলে দেওয়া যাচ্ছে। ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় ভাব থেকে যেটা আপনার আসবে সেটি হচ্ছে মানে আপনার কোনো মানে গুরুজনের পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে, হয়তো বাবা মা অসুস্থ তার পেছনে মানে অর্থ ব্যয় হতে পারে, বা ভূমি কেনবার জন্য হয়তো ব্যয় হতে পারে, গাড়ি কেনবার জন্য হয়তো ব্যয় হতে পারে, মামলা মোকদ্দমায় হয়তো জয়লাভ করার জন্য হয়তো ব্যয় হতে পারে, মানে এইগুলোর দিক থেকে একটা ব্যয় হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।